আগারগাঁওয়ে আবারও রাজপথে নামছে শিক্ষার্থীরা। পেশাগত স্বীকৃতি ও অধিকার নিশ্চিতের দাবিতে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঘোষণা দিয়েছে নতুন কর্মসূচি ব্লকেড। বুধবার সাতাশ আগস্ট রাতে কৃষিবিদ ঐক্য পরিষদের আলোচনা সভায় এই সিদ্ধান্ত হয়। এরপর ফেসবুক গ্রুপ থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে কর্মসূচি শুরুর ঘোষণা দেওয়া হয়। আন্দোলনকারীদের দাবি তিনটি। প্রথমত, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বিএডিসি ও গবেষণা প্রতিষ্ঠানের দশম গ্রেডের পদ কেবল কৃষিবিদদের জন্য উন্মুক্ত রাখতে হবে। দ্বিতীয়ত, বিএডিসির কোটা বাতিল করতে হবে। নিয়োগ পরীক্ষায় উত্তীর্ণ না হলে নবম গ্রেডে পদোন্নতির সুযোগ দেওয়া যাবে না। তৃতীয়ত, কৃষি বা কৃষি সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক ডিগ্রি না থাকলে কৃষিবিদ পদবি ব্যবহারে নিষেধাজ্ঞা জারি করতে হবে।
এখানে আসছি আমাদের ডিপ্লোমাদের ডিপ্লোমাদের ইলিগাল যে দাবিগুলো আছে আমরা ওটার বিরুদ্ধে দাঁড়াচ্ছি। আমাদের তিনটে দাবি হচ্ছে যে প্রথমত বিএসসি ডিগ্রি ছাড়া কেউ আপনার নামের সামনে কৃষিবিদ লাগাতে পারবে না, দশম গ্রেড সবার জন্য উন্মুক্ত করতে হবে এবং নিয়োগ পরীক্ষা ছাড়া নবম গ্রেডে ইলিগালভাবে পদোন্নতির কোনো সুযোগ নেই।
এর আগে বুধবার রাতে বুয়েটের শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল করেন। শিক্ষার্থীরা জানিয়েছে, এবারের দাবি আদায়ের আগ পর্যন্ত কর্মসূচি চলবে। আগারগাঁওয়ে সকাল থেকে ব্লকেড কর্মসূচি ঘিরে সতর্ক অবস্থানে থাকবে আইনশৃঙ্খলা বাহিনী।